আসসালামু আলাইকুম, কিরম আছইন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আইনহারার দোয়া বালা হয়, আমবো বালাই। এখন কথা হইলো, এখন যাইতেছি হইলো নগাঁও। নগাঁও গেলে যাইতেছি জানো, আজকে যাইতেছি কামে। তো যতদিন ম্যাক্স চেক করছে, তারপরে ডিলারটাও বন্ধ আছেন গাড়ির। এই যে আমরা আইসলাম, আমি কইছিলাম যে গাড়ির একটু প্রবলেম হয়ে রয়েছে, গাড়িটার কাম করার লাগবো, তারপরে আর গেছিলাম না। মানে এই যে নানান সমস্যা তাহে, কইলেই তো আর একটা বস্তু করা হয়ে যায় না হুটহাট করিয়া। তো আজকে ভাবলাম যে আজকে একটু সময় আছে, তো আজকে যাই। তারপরে ডিলারে ফোন মারলাম দাদাটারে, তো হেও কইলো যে আইউন, তাই যে আর কি যাওয়া। তা আমার আজকে 2 দিন না, এক সপ্তাহ ধরে মানে লং ভিডিও আর কি, লং ভিডিও দেওয়া খুব অসুবিধা হইতাছে, দিতাছি না, একটু অসুস্থতার লাগিয়া, একটু প্রবলেমের লাগিয়া। তো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আশা করি। তো আমি হিরাবার মানে কামের ক্ষেত্রে আর কি, মন সন বালা করে দেন ভাবতাছি আর কি। কি হইলো রাস্তার মধ্যে এডি? এখন রাস্তার মধ্যে এই যে নারকলের ইয়া, এটা কি কয়, নারকলের পাতা মানে ডাক গাড়ি আর কি, পড়ে রয়েছে রাস্তা। আমরা ভাবছি গাড়ি যাইতো না, নাইমা বোধহয় সরাই দন লাগবো না, দেখি পার হয়ে পড়ছে খুব সুন্দর করে। তো ঠিক আছে, সবাই দেখতে থাকুন ভিডিওটা। তো পরে একটু পরে আবার দেখাইতে পড়ছি। তেল দিয়ে ফুটায় পড়ছি, পেট্রোল ভরাবার লাগিয়া।
এই যে, হ্যাঁ,
এই যে দেখো, আয়া পড়ছি, এটা কোন জায়গাতে আইছি ভুলে গেছি। আচ্ছা, তবে মনে করে কইতেছি, কারণ এটা হচ্ছে সিঙ্গারি, সিঙ্গারি পার হয়ে শিয়ালমারি আয়া পড়ছি। চার চাক্কা দাইলে এটা একটা প্রবলেম জানুন, বালা করে ভিডিও করার হয় না আইনারার লাগিয়া। তারপরে অনেক কষ্ট হয় ভিডিও করতে, শুধুমাত্র আইনারার লেগে করি। শিয়ালমারি আয়া পড়ছি, শিয়ালমারি পার হয়ে পড়তেছি। এখন পার হয়ে হেরা আমি কি জানুন, বালুগুট্টা, বালুগুট্টা পার হয়ে হেরা, তারপর আমতলা, আমতলা পার হয়ে হেরা, তারপর সলসলি, তারপর একদম টাউন। স্কুল ছুটি হয়েছে দেখুন, পোলাপানের ভিড় রাস্তার মধ্যে। এন্দে ইলেকশনের ভিড়, এন্দে পোলাপানের ভিড়। এই দেখুন, পোলাপান হকলে আইতাছে স্কুল থেকে। এই যে একটা স্কুল আছে, স্কুলটা ছুটি হয়ে গেছে। আন্দে ইলেকশনের ভিড়, এন্দে পোলাপানের ভিড়, আমরা মরছি যত সব ঝামেলাত। এই যে ডিলারটাতে আয়া পড়ছি আমরা, মানে গ্যারেজ আর কি, গাড়িটা ঠিক করবার লাগিয়া।
গাড়িটা আমরা থইছি গ্যারেজও, তো অনেক সময় বয় তখন লাগবো। আমি কইছি আমরা একটু ঘোরাঘুরি করে আই, আইনা গাড়িটা ঠিক করে রাখুন। তারপরে মানুষটা খুবই ভালা, কইছে ঠিক আছে, আপনারা একটু ঘুরে আইন, আমরা ঠিক ঠিক করতে থাকি গাড়ি। তো এই যে দেখুন, আয়া পড়ছি ঘুরবার লাগিয়া। ঘুরা মানে একটু কিছু খাই গিয়া। আর আমার লগে আইছে একটা পাগলা, বুঝছুন? আমার লগে আইছে একটা পাগলা। এই পাগলা এন্দা জায়গা একবার, হেন্দা জায়গা একবার। পাগলা এখন লয়ে যাইতেছি ডিঙ্গেরও। পাগলাটা ক্যামেরা, মানে ক্যামেরার সামনে আনবার চাই, পাগলাটা আইতো না। কয়, "না, না, না, আমার দেখায়ও না, ইজ্জত যাবো, আমি যে পাগলা সবে চিনে আলবো।" ক্যামেরাতে দেখাই দিছি পাগলারে। পাগলা, পাগলা মানে ই করে না, এই আইনের সামনের ক্যামেরাতে আইতো না, বুঝছুন? পাগলা আমারে কয়, "না, না, দেখায়ও না, আমি যে পাগলা সবে গম পাই আলবো।" এই যে দেখুন, আমার লগে একটা পাগলা আইছে আজকা। হাল্লার ভিতরে আইয়া হোটেল স্টিং খাইতাছি। লাইটটার লেগে এরকম দেখা যাইতেছে আর কি। আরো ঘন্টা খানি সময় লাগবো। এর লেগে দেখুন আমরা ঘুরতাছি। ঘুরে ঘুরে সময় পাস করতেছি মানে। ভাত খাইবার লাগে আর দেখুন এরকম পেট বিষাইতেছে। তারপরে এই যে একটা ইনু, এই যে ইনু দেখুন, এই যে গ্লাসও ইনুটা খাইলে আমার কি বিরাট পেট বিষাইতেছে, ও তামাম গ্যাস হয়ে গেছে। তো ভাবতেছি ইনুটা খাইয়া তারপরে সবজি ভাত খাইয়াম, খাই এন থেকে যাই। আমার এই যে দেখুন আমার থালি আয়া পড়ছে, ভেজ থালি। দেখুন, এটা হইলো ডাল, তারপরে এটা হইলো, এটা কি? এটা বুটের ডাল, আলু ভাজি, ভেন্ডি ভাজি, শুটকি, তারপরে এই যে একটা করলা ভাজি, খুব সুন্দর সুন্দর পাপড়, খুব সুন্দর সুন্দর আইটেম। তো এই যে খাওয়া আরম্ভ করে দিলাম। তো এই যে দেন ফার্স্টে আলু ভাজিটা, আমি আলু ভাজিটা অ্যাকচুয়ালি খাই না, কম পছন্দ করি, তো এই লেগে সাইডে রেখে দিলাম। পাপড়টা খুব খাই আমি ভাতের লগে। তো খাওয়া শুরু করে দিতেছি। এদিকে তিতা করলা আছে, তিতা করলাটা আমি খুব ভালো পাই। এন থেকে খাইয়া তারপরে এই যে বেড়া ফোন মারছে যে গাড়ি হয়ে গেছে, তো গাড়ি লয়ে বাইর যাইমগা, আর ভিডিও অন করতাম না। তো কিরম লাগলো আজকের ভিডিওটা সব মিলাইয়া আপনারা জানাইবেন। তো ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ভালা না লাগলেও দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালা লাগার ভালা পাওয়া হয়ে যায়, এটা আপনারা সবাই জানুন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।